আমি আজকে থেকে সাত মাস আট মাস আগে বলেছিলাম আপনাদেরকে, নিশ্চয়ই অনেকেই সেই মিটিং উপস্থিত ছিলেন,
আর তারা প্রকাশ্যে একটা লাশ চাঁদা দেওয়ার না কারণে মেরে ফেলে রেখে বাকিদেরকে ভয় দেখাতে চায়।
চাঁদা নিলে পুরস্কার, ধরা পড়লে বহিষ্কার, ভাইরাল হলে গ্রেফতার।
মোহাম্মদ সোহাগকে প্রকাশ্য দিবালোকে এমন নৃশংস বর্বরতা প্রত্যক্ষ করে সমগ্র জাতি স্তম্ভিত।
যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বুঝেছেন কেন আট মাস আগে আমি কথাটি বলেছিলাম? আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য।
সোহাগের সঙ্গে যে এই ঘটনা ঘটেছে, সে যে দুধের ধোয়া তুলসীর পাতা ছিল সেটাও কিন্তু না, আসলে তারও মানে কাহিনী ছিল। আপনারা বাজে মন্তব্য করার আগে আপনারা পুরো ভিডিওটি শুনুন যে কেন একটা মানুষকে নৃশংসভাবে এইভাবে পাথর মেরে মেরে ফেলা হলো। এখানে কিন্তু মানে রাগটা কিভাবে আসলো এটা কিন্তু আমরা অনেকেই জানি না, মিডিয়া নেটকর্মী অনেকেই জানেন না যে আসলে যারা রয়েছেন যে তাকে যেভাবে মারা হলো পাথর নিক্ষেপ করে, কোনো মানুষই আগিয়ে আসলো না। কেন আসলো না? কারণ এই ব্যক্তিটাকে মারতেছে কেউ কেন তাকে বাঁচানোর চেষ্টা করতেছে না? তার মানে কি এমন ফল করলেন এই বরিশালের ভোলার লোকটি। অনেকে বলেন যে বরিশাল লোক খুব খুবই খারাপ। তো বন্ধুরা, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে এই ঘটনাটা কি ছিল। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এই ভিডিওটি খুবই স্পেশাল, আর এইরকম ভিডিও এখনো সোশ্যাল মিডিয়াতে আসে নাই। তো চলুন আমরা সরাসরি সেই ভিডিওটি একটু দেখে নেব, আসল ঘটনা কি ঘটেছিল। চলুন দেখা যাক।
আর তারা প্রকাশ্যে একটা লাশ চাঁদা দেওয়ার না কারণে মেরে ফেলে রেখে বাকিদেরকে ভয় দেখাতে চায়। আমরা বলতে চাই, আপনারা কি জানেন না প্রত্যেকটা ওয়ার্ড দখল হয়ে গেছে? আপনারা কি জানেন না প্রত্যেকটা টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদা তোলা হয়? প্রত্যেকটা লঞ্চ ঘাট, স্টিমার ঘাট, কোন জায়গা নেই। বড় দল নাকি আপনারা? তাহলে কার দলের নেতা কর্মীরা সেটা গিয়ে দখল করেছে? যার যত বড়ই দল হোক না কেন, যার দলের যত বড়ই নেতা হয়ে থাক না কেন, এই দেশে চাঁদাবাজি চলবে না। একজন জীবন দিয়েছে রাস্তায়, ওভাবে প্রত্যেকটা প্রাণী আমরা মারা যাব। আমি তাদেরকে বলতে চাই, হাসিনা ইন্ডিয়া গিয়ে সফল হয়েছে, আপনাদের যাওয়ার জন্য কিন্তু কোনো পথ নাই, কোনো দেশ নেবে না, ইন্ডিয়া তো আপনাদেরকে গ্রহণই করবে না। এটা যদি আপনারা জনগণের সামনে স্পষ্ট করতে না পারেন, আগামীর নির্বাচন তো দূরের কথা, সে তো অনেক দূরেরই ব্যাপার, এখন পর্যন্ত স্পষ্ট নয়। এই বাংলাদেশের জনগণ যখন তখন সিদ্ধান্ত নিয়ে ফেলবে। এই বাংলাদেশের জনগণ এক লড়াকু জনগণ, তাদের সামনে কোনো ফ্যাসিবাদ, কোনো দখলদার মুহূর্তের মধ্যে তারা যে ভ্যানিশ হয়ে যেতে পারে, টিকতে পারে না, সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণ হয়ে গিয়েছে। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, তিন মাস মানুষ কথা বলবে না, সর্বোচ্চ তেরো বছর। তারপর হাসিনা এই দেশ থেকে পালানোর পথ পায় নাই, যদিও ইন্ডিয়া গিয়ে সে সফল হয়েছে এক পর্যায়ে। অতএব আপনারা যদি সাবধান না হন, আমার মনে হয় সাবধান হবে না। আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন একত্রে ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, জাতীয়তাবাদী ছাত্রদল এবং তাদের সংগঠনের এই যে যুব দলের নেতা কর্মীদের দ্বারা এই ঘটনা ঘটেছে, আমরা ইতিমধ্যে দেখেছি তাদের মধ্যে যারা আছেন তারা এই ঘটনায় নিজেরা অস্বস্তি প্রকাশ করেছেন। আমার প্রশ্ন হলো, এই অস্বস্তি এত বড় একটা হত্যাকাণ্ড ঘটার পরে আপনারা প্রকাশ করছেন, আমাদের সহযোদ্ধাদেরকে এইভাবে আমাদের কটাক্ষ করতে হবে, এইভাবে রূঢ় ভাষায় কথা বলতে হবে, সেটা আমাদের জন্য দুঃখের। কিন্তু আমরা বলতে চাইনি, বলতে হচ্ছে সেই জাতীয়তাবাদী যুবদল তাদের কর্মীরাই এই কাজ করেছে। আমরা ব্যক্তিগতভাবে অনেক কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে আট মাস আগে যাদেরকে নিয়ে আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করলাম, একত্রে ফেসিবাদের পতন ঘটালাম, আজকে তাদের নেতা কর্মীদের বিরুদ্ধে তাদেরকে আমাদেরকে কনসার্ন করতে হবে। এটা বড়ই দুঃখজনক ঘটনা। টোটাল আট মাসে আমরা চুপ থেকেছি, কোথাও কিচ্ছু বলিনি। আমরা যদি চুপ থাকি, বাংলাদেশের মানুষ কি চুপ থাকবে? তারা তো চুপ থাকবে না। সেই দৃশ্যটা যদি একটু বর্ণনা করি, সেখানে কি হয়েছিল? যেই ব্যক্তিকে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আকস্মিকভাবে এসেই তাকে হত্যা করা হয় নাই। তাকে দুই মাস যাবৎ মোটা অঙ্কের টাকা চাঁদা দেওয়ার জন্য দাবি জানানো হচ্ছিল। সে বারবার অস্বীকৃতি জানাচ্ছিল, সে কোনো চাঁদা দিতে পারবে না।
আমি আজকে থেকে সাত মাস আট মাস আগে বলেছিলাম আপনাদেরকে, নিশ্চয়ই অনেকেই সেই মিটিং উপস্থিত ছিলেন, যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। বুঝেছেন কেন আট মাস আগে আমি কথাটাই বলেছিলাম, আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য। কাজে সেই অদৃশ্য অনেক শক্তি কিন্তু, অদৃশ্য অনেক শত্রু বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। আমরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ না করি, আমাদের ভিতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সরিয়ে দিতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আমরা যদি এই কাজগুলো না করি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, তাহলে আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হয় পারবো না। যদি একত্রিশ দফা বাস্তবায়ন না করি, তাহলে আপনার যে গত পনেরো বছর ধরেন, পনেরো বছরকেই যদি আমরা ধরি, পনেরো বছরের যে আপনার ত্যাগ, পনেরো বছর যে আপনার উপরে অত্যাচার নির্যাতন, যে কষ্ট, সকল কিছু বৃথা হয়ে যাবে।
সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আপনারা জানেন, রাজধানীর চকবাজার থানার ব্যবসায়ী ও যুবদল কর্মী মোহাম্মদ সোহাগকে প্রকাশ্য দিবালোকে এমন নৃশংস বর্বরতা প্রত্যক্ষ করে সমগ্র জাতি স্তম্ভিত। আমরা এই নৃশংসতার তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছি। সভ্যতার এই যুগে এমন আদিম বর্বরতা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এই ঘটনায় সংশ্লিষ্ট ও ইন্ধন দাতা হিসাবে যাদের নাম এসেছে এসেছে তাদের সকলকে মামলায় যাদেরকে আসামি করা হয়েছে, আমাদের তিন সংগঠনের আমরা পাঁচজনকে গতকাল সংগঠন থেকে আজীবনের আজীবনের জন্য বহিষ্কার করেছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা জোর দাবি জানিয়েছি, উদাত্ত আহ্বান জানিয়েছি তাদেরকে অবিলম্বে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য। সাংগঠনিক দায়বদ্ধতা ও জবাবদিহিতার জায়গা থেকে যা কিছু প্রয়োজন আমরা সেই ব্যবস্থাগুলো নিয়েছি, কিন্তু এই ঘটনায় যারা সরাসরি সংশ্লিষ্ট হিসাবে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে, আশ্চর্যজনকভাবে তাদেরকে মামলার প্রধান আসামি করা হয়নি। যারা প্রাণঘাতী আঘাতগুলো করেছে তারা অদ্যাবধি গ্রেপ্তারও হয় নাই। এর কারণ আমাদের বোধগম্য নয়। গণমাধ্যমে মামলার এজাহারে উল্লেখিত বাদীর মেয়ে বলেছেন, মামলার এজাহারে খুনের সাথে সরাসরি সম্পৃক্ত তিনজন খুনিকে পুলিশ কৌশলে বাদ দিয়ে নিরাপরাধ তিনজনকে আসামি করেছে। ঘটনার ষাট ঘন্টার বেশি সময় পেরিয়ে গেলেও খুনিদের খুনের প্রমাণাদি হাতে থাকা সত্ত্বেও অদ্যাবধি কেন মূল আসামিদের গ্রেফতার করা গেল না? এটা একটা বিরাট প্রশ্ন ও রহস্য, এবং আপনাদের মাধ্যমে আমরাও জানতে চাই কারা কেন এই তিনজন আসামিকে বাদ দিয়ে নতুন করে অন্য তিনজনকে আসামি করলো, এটা আমরা জানতে চাই। কারা করলো, কেন করলো, এটা জানতে চাই। আর ঘটনাটি বুধবারের, গতকালকে শুক্রবার এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। দুই দিন আগের ঘটনা কেন গতকালকে প্রচার হলো, এর পিছনে কারা জড়িত সেটাও সেটাকেও খুঁজে দেখতে হবে। আপনাদের মাধ্যমে আমরা আইন প্রয়োগকারী সংস্থার কাছে, দেশের জনগণের কাছে এই প্রশ্নটি রাখছি এবং এটার যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমরাও দাবি জানাচ্ছি। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট দীর্ঘ দেড় যুগের অবর্ণনীয় নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, সোয়া লাখ গায়েবী মামলা, ইতিহাসের বর্বরতম ফ্যাসিবাদী নিষ্পেষণ নিষ্পেষণ থেকে দেশ ও জাতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা মুক্তি লাভ করে এই দীর্ঘ ষোলো বছর যাবৎ বিএনপি নেতাকর্মীরা নিজেদের জীবন, কেরিয়ার, পরিবার, ব্যবসা সহ জীবন ও সম্পদকে বিপন্ন করে এক বর্বর ফ্যাসিস্ট এক নায়কের বিরুদ্ধে মাঠের প্রতিরোধটুকু জারি রেখেছিল। তারা গুম, খুন, অপহরণ সহ নানামাত্রিক বর্বরতার নির্মম শিকার হয়েও কখনো মাঠ ছেড়ে যায়নি। গত জুলাইয়ের আন্দোলনেও আমরাই সবচাইতে বেশি ত্যাগ ত্যাগ স্বীকার করেছি। সর্বমোট যে শহীদের তালিকা আমরা অদ্যাবধি পেয়েছি তার প্রায় অর্ধেক সংখ্যকই আমাদের দলীয় নেতাকর্মী। কিন্তু গণঅভ্যুত্থানের সফলতার পর আমরা ক্রেডিট নেওয়ার নেশায় মোহগ্রস্ত না হয়ে শহীদের রক্ত নিয়ে ব্যবসা না করে স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রমে ফিরে গেছি। এই যেমন গত তিন দিন আমরা ফেনীতে যে ভয়াবহ ভয়াবহ বন্যা, আমাদের তিনটি সংগঠনে তিনটি উপজেলায় সেই ভয়াবহ বন্যায় কাজ করছি। আমরা সার্বক্ষণিকভাবে মনিটরিং করছিলাম ওখানে কিভাবে কি হচ্ছে। আমরা দেশের কাজে কিন্তু নিজেকে ব্যস্ত রাখার জন্য চেষ্টা করছি। গতকালকে আমি আমাদের এক যুবদলের নেতা নিহত হয়েছে, তার পরিবারের পাশে আমরা গতকালকে।
দর্শক, তবে বাংলাদেশের মধ্যে যদি একটি দল এগারো মাস ধরে নির্যাতন নিপীড়িত করতেছে বাংলাদেশের মানুষকে, সেটা হচ্ছে বিএনপি, এবং এর বিরুদ্ধে কেউ কথাও বলতে পারছে না। আর যদিও কথা বলছেন, তাদের কথা কোনো গ্রান্টেড হচ্ছে না। আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মামলা মোকদ্দমা থেকে শুরু করে বিচার আচার সব জায়গায় গিয়ে তাদের প্রভাব খাটাচ্ছে এবং তারা টাকা ব্যাপক হাতিয়ে নিচ্ছে। দর্শক, তার এই যে এরকম একটি অবস্থান করেছেন সোহাগের, তার কোনো দোষ নেই। কেন? তিনি আসলে শুধু চাঁদা দেননি, তাই এটাই হচ্ছে তার দোষ, আর এজন্য এইভাবে তাকে পিটানো হয়েছে। দর্শক, আপনারা সবচেয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকেই বিএনপিরা বলছেন যে তার অবশ্যই দোষ ছিল। আমি যে কথাগুলো ইন্ট্রোতে বলেছিলাম সব বিএনপির লোকেরা বলেছিল। দর্শক, এই কথাগুলোর ভিত্তিতেই তারা বেঁচে আছে বিএনপিরা, তারা বলছে যে তারও দোষ ছিল। আসলেই তার দোষ না, শুধু চাঁদা দেয়নি, এটাই যেন তার দোষ। দর্শক, যে এই ঘটনা ঘটেছে তাকে কি করা দরকার সে ব্যাপারে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।